দারিদ্র্য বিমোচন যে কর্মসূচি এখন পর্যন্ত সফল হিসেবে বিবেচিত হয় ক্ষুদ্র ঋণ। ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক professor Muhammad Yunus. V G F এর পূর্ণরূপ vulnerable group feeding, vulnerable group development. বাংলাদেশের দারিদ্র্য হারের শীর্ষ জেলা কুড়িগ্রাম, সবচেয়ে কম দারিদ্র্য হার কুষ্টিয়া। সবচেয়ে বেশি দারিদ্র্য অধ্যুষিত বিভাগ রংপুর, সবচেয়ে কম দারিদ্র্য অধ্যুষিত বিভাগ সিলেট। গ্রামীণ মানুষের কল্যাণে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক পরিচালিত কর্মসূচির নাম আর এস এস। দেশে নিম্ন দরিদ্র রেখায় বসবাসকারী মোট জনসংখ্যার সতেরো দশমিক ছয় পার্সেন্ট, উচ্চ দারিদ্র্য রেখায় একত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশের চরম দারিদ্র তারা যারা আঠারোশো পাঁচ কিলো ক্যালোরি কম খাদ্য খায়। দেশের উত্তরাঞ্চলে মঙ্গ দেখা দেয় ভাদ্র আশ্বিন কার্তিক মাসে। উনিশশো উনসত্তর সালে অবস্থান কুমিল্লা, প্রতিষ্ঠাতা আখতার আহমেদ। বিএআরডি এর পুনরাবস্থা Bangladesh academy for rural development প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে, অবস্থান কুমিল্লা, প্রতিষ্ঠাতা আখতার হামিদ খান। আরডিএ এর পূর্ণরূপ রুরাল ডেভেলপমেন্ট একাডেমি প্রতিষ্ঠিত উনিশশো চুয়াত্তর সালে, অবস্থান শেরপুর, বগুড়া। বাংলাদেশ বিশ্বের দরিদ্র দেশসমূহের মধ্যে অন্যতম। বাংলাদেশের সম্প্রতি দারিদ্র্যের হার কমে এলেও তা ততটা আশাব্যঞ্জক নয়। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রার প্রথম লক্ষ্য ক্ষুধা ও দারিদ্র্য মুক্তি, যা বাংলাদেশ দুই হাজার পনেরো পূর্ণ হওয়ার দুই বছর আগে অর্জন করেছে। দারিদ্র্য বিমোচন কর্মসূচি সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচি অন্তর্ভুক্ত। সরকার দারিদ্র্য দূরীকরণের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প হাতে নিয়েছে, যেমন দরিদ্র ভাতা প্রদান, বয়স্ক ভাতা প্রদান, কাজের বিনিময়ে খাদ্য, দুস্থ মহিলাদের জন্য ভাতের ব্যবস্থা প্রভৃতি। বাংলাদেশে বেকারত্বের হার বিশ পার্সেন্ট। একমাত্র তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি, চট্টগ্রাম। একমাত্র রেয়ন শিল্প কর্ণফুলী রেয়ন শিল্প, চন্দ্রঘোনা, রাঙ্গামাটি। প্রথম কাগজ কল স্থাপিত হয় উনিশশো তিপ্পান্ন সালে কর্ণফুলী।
জিয়া সার কারখানা ও ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। লন্ডনের স্টক মার্কেট মার্কেটে প্রবেশাধিকার পাওয়া বাংলাদেশি ওষুধ কোম্পানি বেক্সিমকো। যুক্তরাষ্ট্রে ওষুধ রপ্তানিকারী প্রথম বাংলাদেশি প্রতিষ্ঠান Beximco pharmaceutical limited. Natural gas fertilizer factory লিমিটেডের উৎপাদিত সারের নাম ইউরিয়া এবং এএসপি। বাংলাদেশের জিডিপিতে শিল্প খাতের অবদান বত্রিশ দশমিক আটচল্লিশ পার্সেন্ট দুই হাজার সতেরো। সর্বশেষ শিল্পনীতি হল শিল্পনীতি দুই হাজার ষোলো। বাংলাদেশের সবচেয়ে বেশি চা রপ্তানি করে পোল্যান্ডে। বাংলাদেশে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে যুক্তরাষ্ট্র হতে। বাংলাদেশে কল কবজা ও যন্ত্রপাতি আমদানি করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জাপান থেকে। বাংলাদেশের হিমায়িত খাদ্যের ক্রেতা ভারত। বাংলাদেশের হিমায়িত খাদ্যের ক্রেতা ভারত, যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড, মধ্যপ্রাচ্য। বাংলাদেশ টাকার অঙ্কে সবচেয়ে বেশি আমদানি করে চীন হতে। দ্বিতীয় ও তৃতীয় স্থানে আছে যথাক্রমে ভারত ও সিঙ্গাপুর। বাংলাদেশ টাকার অঙ্কে সবচেয়ে বেশি আমদানি করে চীন হতে। দ্বিতীয় ও তৃতীয় স্থানে আছে যথাক্রমে ভারত ও সিঙ্গাপুর। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। কাফকোতে বাংলাদেশের শেয়ারের পরিমাণ ছাপ্পান্ন পার্সেন্ট, জাপানে চুয়াল্লিশ পার্সেন্ট। বাংলাদেশের বিশ্ব বাণিজ্য কেন্দ্র স্থাপিত ঢাকায়। বাংলাদেশ সাপটা চুক্তি আনুষ্ঠানিকভাবে অনুমোদন করে আট ডিসেম্বর উনিশশো পঁচানব্বই। বাংলাদেশে ইইউতে শুল্ক কোটামুক্ত সুবিধা প্রথম পায় উনিশশো একাত্তর। বাংলাদেশে সর্ববৃহৎ দ্বিপাক্ষিক সাহায্যদাতা জাপান। বাংলাদেশে সবচেয়ে বেশি রপ্তানি করে চীন। বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে লৌহ ও ইস্পাতজাত দ্রব্য। বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক নেই ইসরায়েল ও মালদ্বীপের সাথে। জাতীয় রাজস্ব আয়ের সিংহভাগ আসে কৃষি থেকে। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা পটুয়াখালী। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা বন্দর পটুয়াখালী। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য সম্পন্ন হয় প্রায় বিরানব্বই শতাংশ। বুড়িমারী স্থলবন্দর অবস্থিত লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়। ভোমরা স্থলবন্দর অবস্থিত সাতক্ষীরা জেলায়।
ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই অনুসারে অর্থ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের ব্যাংকসমূহ নিয়ন্ত্রিত হয়। কেন্দ্রীয় ব্যাংকের কাজ হলো মুদ্রা ও নোট প্রচলন, মুদ্রানীতি প্রণয়ন ও নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংরক্ষণ, বিনিময় হার নিয়ন্ত্রণ, ঋণ নিয়ন্ত্রণ ইত্যাদি। কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য মুদ্রার মান নিয়ন্ত্রণ। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। এই ব্যাংকের অধীনে অন্যান্য ব্যাংক সমূহ পরিচালিত হয়। যত টেনশনই করেন, যত সম্পর্ক নষ্ট, যত যাই হোক, টাকার জন্যই হয়। হুম। আপনি দেখেন, টাকার জন্য অনেকের সাথে কম মিশতে হয়, মিশা লাগে কম। ও মিশ কম মিশলে পরে মনে করে যে আমাকে অবহেলা করতেছে, অ্যাভয়েড করতেছে, কিন্তু আসলে তো তা না।
আমার কাছে টাকা নাই দেখে আমার অ্যাভয়েড করে।
হ্যাঁ,
কথা আছে না, তেলালা মাথা সবাই তেল দেয়।
বুঝলেন নাই? এখন মনে করেন একজন,
খালা আসে নাই না?
না এখন আসে না।
খালা তো মনে হয় আটটায়
আটটা তো বেজে গেছে।
আটটা টু পাঁচটা করবো না, শুক্রবার না।
হুম।
চিন্তা করি এই আমার মামতো শালা, মামতো শালা
হ্যাঁ, শালা। হ্যাঁ,
মামাতো শালা ওরে এক মাস রাখছি আমার বাসায়।
এই বাসায়।
না না, ঢাকা।
হুম।
এক মাস রাইখা পরে ড্রাইভারি শিখেছি।
শিখাইছেন।
হ্যাঁ, মানে বাইরে গিয়ে উপদেশ দিব।
হুম।
সে শালা বিদেশে গেছে এখন।
হুম।
ফোন দিলে ফোন ধরে না। মানে মা প্রথম যখন গেছে তখন মাসে দুই একবার দিছে।
মানে ভালোই ছিল একটা, মানে কৃতিত্ব,
হ্যাঁ হ্যাঁ, প্রথম
কৃতজ্ঞতা ছিল। হুম।
গেলে ফোন দিলে আর ফোন ধরে না, ফোনও দেয় না তখন। আমার সাথে যেটা সেনাবাহিনীতে আছে ওটা বলেছে, ভাই আমি ফোন দিলে সহজে ধরে না।
হুম।
এই কয়দিন আগে ফোন দিছে, বলতেছে ঈদের পরে তো আমার বিয়া, ওই যে আমার মামা শ্বশুর আইছে, মেয়ে ঠিক করছে ঈদের পরে বিয়া।
হুম। হুম।
তা আমি দেখে ওর নাম।